পরীক্ষার ঠিক এক সপ্তাহ আগে একবারে হসপিটালাইজড। সতেরো জানুয়ারিতে তো আমাদের জন্য মানে এই বারো বছরের একটা কাঙ্ক্ষিত একটা সময়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। আগামী সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবারে তোমাদের চব্বিশ পঁচিশ সেশনের মেডিকেল ভর্তি পরীক্ষা। এই মেডিকেল ভর্তি পরীক্ষা নিয়ে তোমাদের অনেকগুলো কোশ্চেন আছে যে এই ছয় দিনে বা এই সাত দিনে আমরা কি করব কি করব না, এগুলো নিয়ে আমরা আজকে অনেকগুলো প্রশ্ন নিয়ে এসেছি এবং এই প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়ার জন্য আমরা আজকে স্টুডিওতে ডেকেছি আব্দুল্লাহকে। আব্দুল্লাহ, তোমরা চিনো ভাইয়াকে সবাই, যে আব্দুল্লাহ জাতীয় মেধাবী দ্বিতীয় দুই হাজার একুশ বাইশ সেশন, ঠিক আছে? তো আব্দুল্লাহ কেমন আছো?
আসসালামু আলাইকুম সবাইকে, আমি ভালো আছি। তোমাদের জন্য কিছু পরামর্শমূলক কথাবার্তা, এই সময় তোমরা কিভাবে তোমাদের বাকি যে ছয় দিন আছে এই সময়টা তোমরা কিভাবে কাটাতে পারো, এজন্য তোমাদের কিছু প্রশ্ন এবং আমার কিছু উত্তর আমার পক্ষ থেকে।
আচ্ছা আব্দুল্লাহ, মেডিকেলে তো আর সাত দিন সময় আছে। এই সাত দিনে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ইংলিশ এবং জিকে স্টুডেন্টরা কিভাবে রিভিশন দিবে তোমার পরামর্শ দাও।
আচ্ছা, ফিজিক্স এবং কেমিস্ট্রির ক্ষেত্রে একসাথে যদি বলতে চাই তাহলে ফিজিক্সের ভাইয়া তোমাদের ক্ষেত্রে শুধুমাত্র মেইন বইয়ের দাগানো লাইনগুলো, ইসহাক স্যার এবং হাজারি নাগ স্যারের যে দাগানো লাইন আছে সেই দাগানো লাইন এবং অধ্যায়ের যে এমসিকিউগুলো আছে, অনুশীলনের যে এমসিকিউগুলো আছে সেগুলো খুব ভালোভাবে সলভ করবা। এর সাথে সাথে তোমরা বিগত বছরের যে মেডিকেলের ভর্তি পরীক্ষার এমসিকিউগুলো আছে সেগুলো সলভ করবা। ফিজিক্স এবং কেমিস্ট্রি শেষ। এবারে চলে আসি বায়োলজির ক্ষেত্রে। বায়োলজির বোটানি এবং জুওলজির ক্ষেত্রে আবুল হাসান এবং আজমল স্যারের বইয়ের জাস্ট দাগানো লাইনগুলো, এখানে এক্সট্রা ইনফরমেশন কোনো কিছু পড়ার দরকার নেই আমাদের এখন, যেহেতু আমাদের একদম শেষ সময়। এবং আমাদের বিগত বছরের এমসিকিউ যেগুলো আছে মেডিকেল ভর্তি পরীক্ষা, সেই এমসিকিউগুলো বায়োলজির ক্ষেত্রে আমরা শেষ করব। এরপরে চলে আসি আমরা জিকে এবং ইংলিশের ক্ষেত্রে। জিকে এবং ইংলিশের ক্ষেত্রে ভাইয়া ইংলিশের যদি আমি বলতে চাই তাহলে বিসিএস ডিইউর এ এবং হচ্ছে ডিইউ এর সি ইউনিটের, আর হচ্ছে বিগত বছরের মেডিকেল ভর্তি পরীক্ষাগুলা। এখন গ্রামার অংশগুলা ডিটেলস এলাবোরেটলি কোনো পড়ার সুযোগ নাই। এখন আমরা যদি পড়তে যাই তাহলে আমাদের কিন্তু সময় অনেক নষ্ট হবে। এই অংশটুকু। আর জিকের পার্ট হচ্ছে জাস্ট বিগত বছরের যেই কোশ্চেনগুলো আসছে এবং রিসেন্টলি তোমাদেরকে রেটিনার থেকে যেই বা অন্য কোনো কোচিং থেকে বা যেই তোমাদেরকে প্রোভাইড করা হয়েছে ম্যাটেরিয়ালসগুলা, ইন্টারন্যাশনাল যেই বর্তমান অ্যাফেয়ারগুলো চলতেছে সেই ধরনের কিছু স্পেসিফিক পড়াশোনাগুলো তোমরা জিকের ক্ষেত্রে পড়তে পারো।
জি, এটা কিন্তু আমরা আমরা যখন ভর্তি পরীক্ষা দিয়েছি আমরাও কিন্তু দেখেছি যে বিশেষ করে ইংলিশ এবং জিকের ক্ষেত্রে হিউজ পরিমাণ কোশ্চেন রিপিট রিপিটেশনটা আমরা হচ্ছে দেখেছি।
জি জি
তুমি তো বললাম যে ইংলিশ জিকে সহ ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি কিভাবে পড়বে। এখন কথা হচ্ছে সময় তো আমাদের জন্য ছয় দিন, তাহলে এই ছয় দিন আমরা কিভাবে ভাগ করতে পারি?
আচ্ছা, আমাদের যদি সময় ছয় দিন থাকে আমরা চেষ্টা করব অন্তত পক্ষে যাতে দুইবার রিভিশন দিতে পারি। এই ক্ষেত্রে আমরা তিন দিন তিন দিন যদি ভাগ করে ফেলি তাহলে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিন দিনে একবার রিভিশন হলো, আবার physics, chemistry, biology first paper, second paper এবং বোটানি, জুওলজি এটা আবার তিন দিন একবার রিভিশন হলো। তাহলে ষোলো তারিখের মধ্যে আমার কিন্তু এই তিন দিনে তিন দিনে দুইবার রিভিশন হয়ে যায়। এইভাবে আমরা রিভিশন দিতে পারি।
আচ্ছা, তার মানে তোমার কথা হচ্ছে যে আমি যদি আজকে তো তারিখ হচ্ছে এগারো তারিখ, সাপোজ এগারো তারিখে আমি biology first paper second paper দিনের অর্ধেক অংশ করে হচ্ছে ভাগ করে একটা হচ্ছে
হুম, হ্যাঁ, সকালে বোটানি এবং হচ্ছে রাত্রেবেলার জন্য হচ্ছে জুলজি, এরকম।
রাত্রেবেলা জুলজি, ঠিক আছে, ওকে। এই শেষ এক সপ্তাহে যেহেতু তারা তিন দিন করে রিভিশন দিবে, সেক্ষেত্রে তারা হচ্ছে মেন্টালি এবং ফিজিক্যালি একটু মানে ট্রমাটাইজড হইতে পারে, হ্যাঁ, সেক্ষেত্রে তারা কি করতে পারে? বিশেষ করে ঘুমের ক্ষেত্রে তাদের একটু একটু এদিক সেদিক হতে পারে, সেক্ষেত্রে তোমার পরামর্শ কি?
আচ্ছা, আমি বলবো যে ভাইয়া আমি যে রিভিশনের কথা বললাম সেটা হচ্ছে সুপারফিশিয়াল রিভিশন, মানে হচ্ছে কোনো ডিপ রিভিশন এখানে দেওয়া যাবে না কিন্তু, মানে একদম ডিটেলসে কিছু পড়া যাবে না।
হুম,
এরপরে মেন্টাল হেলথ ভালো রাখার জন্য যে যার ধর্মের আছে সে তার ধর্মের নিজের এবাদত বন্দিগিটা ভালোভাবে করতে হবে, সৃষ্টিকর্তার কাছাকাছি যাইতে হবে। ডোপামিনের লেভেলটা যদি ভালো থাকে সেজদা করতে হবে, যে যার ধর্মের আছে সেই ধর্মের সৃষ্টিকর্তার কাছে চাইতে হবে, তাহলে কি হবে আমাদের এই ডোপামিনার্জিক অ্যাক্টিভিটিটা ভালো থাকবে এবং এই সময় আমরা মেন্টালি কিন্তু অনেক ভালো থাকতে পারবো। আম্মুর সাথে একটু কথা বলবো, আব্বুর সাথে একটু কথা বলবো। ফিজিক্যাল হেলথটা ভালো রাখার জন্য আমরা এই সময় কোনো ধরনের স্পাইসি ফুড খাইতে পারবো না, আমাদেরকে একটু এই সময় আমাদের জিহ্বাটাকে কন্ট্রোল করতে হবে। এরপরে আমাদের খেজুর খেতে হবে, কাজু বাদাম খেতে হবে, মধু খেতে হবে। আমাদের ব্রেইনের খাদ্য কিন্তু গ্লুকোজ, মনে রাখতে হবে। আমাদের ব্রেইনটাকে আমরা যত ভালো রাখবো, আমাদের ব্রেইন সেই সতেরোই জানুয়ারির পরীক্ষার দিন আমাদের ব্রেইন কিন্তু সেই রকম আউটপুট দিবে। এজন্য আমরা চেষ্টা করব ফলমূল, কমলা, মালটা, আপেল এই ধরনের খাবার কিন্তু আমরা ফিজিক্যাল হেলথটা ভালো রাখার জন্য খেতে পারি এই সময়।
জি, ধন্যবাদ। এবং আমি এখানে আরেকটু অ্যাড করতে চাই তোমার সাথে যে আমরা গত বছর তার আগের বছর হচ্ছে দেখেছি এমনও কিছু স্টুডেন্ট ছিল যে পরীক্ষার ঠিক এক সপ্তাহ আগে একবারে হসপিটালাইজড, ঠিক আছে। তো এই জন্য আমরা বলি যে এই যে বারো বছরের আমাদের যে স্বপ্ন, সেই স্বপ্নটা এই ছয় দিনে যাতে আমরা স্বাস্থ্যগত দিক থেকেও ভালো থাকি এবং পাশাপাশি তুমি যেগুলো হচ্ছে মেনশন করলা যে খাবারগুলো, সেই খাবারগুলো যাতে আমরা খাই এবং আমাদের মেন্টালি যেমন হচ্ছে ভালো থাকতে হবে, পাশাপাশি এই ছয় দিন হচ্ছে আমাদের হচ্ছে ফিজিক্যালিও কিন্তু হচ্ছে ভালো থাকতে হবে। ধন্যবাদ। এরপরে এখন কিন্তু অনেকেই মনে করতেছে, কারণ এই যে একটা স্ট্রেস তাদের মধ্যে যাচ্ছে, হ্যাঁ, আবার অনেকে মনে করতেছে যে ভাইয়া এই ছয় দিনে এখনো পর্যন্ত আমার প্রিপারেশন ওইভাবে একটা ঘাটতি রয়ে গেছে, তো সেক্ষেত্রে তারা এখন মনে করতেছে না আমার দ্বারা কি আদৌ সম্ভব বা কি আদৌ সম্ভব না, এরকমটা অনেকেই কিন্তু মনে করতেছে। সেক্ষেত্রে তোমার পরামর্শ কি?
আচ্ছা, আমি সবসময় আমার টেবিলের সামনে কিছু কোরআনের কিওয়ার্ড লেখা থাকতো। এটার মধ্যে একটা ছিল যে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, সূরা বাকারার মধ্যে আছে। আমি একজন মুসলিম। এখানে আল্লাহ তাআলা বলতেছেন যে আল্লাহ তাআলা মানুষের সাধ্যের বাইরে কোনো কিছু চাপাই দেন না। It means যে ভাইয়া তোমার মধ্যে সেই ক্যাপাবিলিটি আছে, তোমার মধ্যে সেই অ্যাবিলিটি আছে, তুমি পারবা, তোমার মধ্যে সেই যোগ্যতা আছে বলেই কিন্তু তুমি মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য এই যে কোচিং করলা, এতদিন ধরে পরিশ্রম করা হইলো, আল্লাহ তাআলা অবশ্যই চান যে তুমি মেডিকেলে আসো। এরপরে আল্লাহ তাআলা আমাদেরকে আবার সলিউশন দিচ্ছেন, আমাদেরকে বলতেছেন যে ওয়া আল্লাইসা লিল ইনসানি ইল্লা মা শাআ, মানে হচ্ছে মানুষ ততটুকুই পায় যতটুকু সে চেষ্টা করে। তুমি নিজেকে প্রশ্ন করো ভাইয়া, তুমি কি ঠিক ততটুকুই পরিশ্রম করছো? যদি উত্তর তোমার ভেতর থেকে আসে হ্যাঁ আমি পরিশ্রম করছি, তাহলে তোমার জন্য অপেক্ষা করতেছে হয় মেডিকেলের সেই রেজাল্টের দিনের সেই সুখবর, অথবা অপেক্ষা করতেছে যদি মেডিকেলের চান্স নাও পাও তাহলে কোনো একটা ভালো সংবাদ যেটা তোমার সৃষ্টিকর্তার পক্ষ থেকে তোমার জন্য খুব শীঘ্রই তোমাকে দিয়ে দেওয়া হবে। কারণ আমাদেরকে বলা হয়েছে যে ফা ইন্না মাআল উসরি ইউসরান ইন্না মাআল উসরি ইউসরা, মানে হচ্ছে কষ্টের পরে সুখ রয়েছে। আবার আল্লাহ তাআলা বলতেছেন নিশ্চয় নিশ্চয় কষ্টের পরে সুখ রয়েছে। এজন্য আমরা চেষ্টা করব এই সময় আর ছয়টা দিন আমাদের সর্বোচ্চটুকু দিয়ে পরিশ্রম করব। সৃষ্টিকর্তা ফলাফল দেওয়ার মালিক, তার উপরে আমরা বাকি ভরসাটুকু করব। ইনশাআল্লাহ আমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে।
আচ্ছা, এটা আমি কেন বললাম, এই প্রশ্নটা কেন বললাম, কারণ অনেক স্টুডেন্ট হচ্ছে মনে করতেছে যে বিগত যে কয়েকটা পরীক্ষা তারা হচ্ছে দিয়েছে, হ্যাঁ, এই পরীক্ষাগুলোতে ওদের অনেকের একটু খারাপ হয়েছে, অনেকে একটু মেন্টালি ডিপ্রেসড, হ্যাঁ, বাসা থেকে অনেক বকাঝকা করেছে, হ্যাঁ, এরকমটা হতে পারে।
আচ্ছা
এবং আমরা যখন হচ্ছে পরীক্ষা দিয়েছি আমাদেরও হয়েছে, এমন হয়েছে যে ফিজিক্সে আমি কত পেয়েছি ফিফটি ওয়ান, ঠিক আছে, বা সিক্সটি ওয়ান, কেমিস্ট্রিতে এরকম হচ্ছে সেভেন্টি টু, এরকম টাইপের হচ্ছে পেয়েছি। কিন্তু আমাদের সমসাময়িকই কিন্তু অনেক student ninety eight, ninety seven, ninety five এরকম করে হচ্ছে কোচিংয়ের মার্কগুলো হচ্ছে পেয়েছে। এই জন্য অনেকের হচ্ছে কনফিডেন্স লেভেলটাও হচ্ছে একটু কম থাকতে পারে। তুমি কি বলবা?
আচ্ছা এই ক্ষেত্রে আমি বলি যে আমি রাজশাহী রেটিনাতে ছিলাম যখন, তখন আমার যখন মডেল টেস্ট শুরু হয়েছিল, তখন সাত নাম্বার মডেল টেস্ট দেওয়ার পরে আমি কিন্তু আর পরীক্ষা দেই নাই। সাত নাম্বার মডেল টেস্টে আমি নাম্বার খুব ভালো পাইছিলাম, নাইনটি প্লাস নাম্বার পাইছিলাম বা এইটটি ফাইভ প্লাস নাম্বার পাইছিলাম। তখন আমার কনফিডেন্স লেভেল খুব ভালো ছিল। তখন আমি মনে করছিলাম যে এইটাকে আমাকে ধরে রাখতে হবে, ওই জন্য আমি আর পরীক্ষা দেই নাই। ফোন টোন বন্ধ করে দিয়ে সব কিছু বন্ধ করে দিয়ে তারপর তখন শুধু রিভিশন দিয়েছিলাম। তোমাদের জন্য এটুক পরামর্শ থাকবে, যারা বিগত পরীক্ষায় যেটা দিয়েছো সেটাতে ষাট পাইছো, পঞ্চাশ পাইছো, পঁয়তাল্লিশ পাইছো, পঁয়ষট্টি পাইছো, এরকম যারা পাইছো, তোমাদের কোচিং থেকে যে যে কোচিং আছো, কোচিং থেকে হচ্ছে ভাই মডেল টেস্টের যে বইটা দেয়া হয়, ওই যে লাস্টের দিকে কিন্তু অনেকগুলা চ্যাপ্টার মানে পেপার ফাইনাল, টিউটোরিয়াল, হ্যাঁ সাজেশন, মডেল টেস্ট দেওয়া থাকে, অনেকগুলা কোশ্চিন পেপার দেওয়া থাকে।
মানে সাজেশন টাইপের হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু দিয়ে দেয়,
তুমি ওই কোশ্চিনটা দেখার আগে আগে উত্তরপত্রটা একবার দেখবা, মানে রিভিশন, এটা তোমার রিভিশনেরই পার্ট। উত্তরপত্রটা দেখার পরে মডেল টেস্ট ছয়ের উত্তরপত্র দেখলা, উত্তরপত্র দেখার পরে তিন ঘন্টা পরে আবার ওই প্রশ্নের প্রশ্নেই তোমার পরীক্ষা দিবা। উত্তরপত্র যেহেতু দেখছো তাহলে দেখবা যে ওই প্রশ্নে কিন্তু তুমি নাম্বার পাচ্ছ এবার একশোর মধ্যে প্রায় একশোর মধ্যে পঁচাশি বা নব্বই।
দেখে দেখে পরীক্ষা দিয়ে নাম্বার।
এইটা তোমার মনে করার দরকার নেই যে আমি দেখে দেখে পরীক্ষা দিছি, এর কারণ হচ্ছে তোমার রিভিশনের পার্ট ছিল এটা, তুমি তখন ওটা পড়ে ফেলেছো, কিন্তু দেখবা যে তুমি নাম্বার পাইছো পঁচাশি নব্বই, তখন কিন্তু তোমার কনফিডেন্স লেভেলটা জিরো থেকে একদম একশো লেভেলে চলে যাবে। এইটা তোমার জন্য অনেক বেশি ইফেক্টিভ হতে পারে।
তবে এখানে আমি আরেকটা জিনিস অ্যাড করতে পারি, যে সেটা হচ্ছে এখন আসলে পরীক্ষা যেটা তুমি বললা যে মডেল টেস্ট হচ্ছে সাতটা, আটটা, নয়টা, অনেক জায়গায় হচ্ছে পনেরোটা মডেল টেস্ট হচ্ছে নেওয়া হয়। হ্যাঁ, তো এটা হচ্ছে ব্যাখ্যা সহকারে তুমি যেটা বললা যে আমি মনে করি যে ব্যাখ্যা সহকারে যদি কেউ যদি একটা কোশ্চেন যদি পড়তে পারে তো মানে ওর আশেপাশে যে ইনফরমেশন গুলো এগুলো কিন্তু মোটামুটি কাভার হয়ে যায়।
সেটা কাভার হয়ে যায়।
ঠিক আছে, তাইলে এখন আমার আরেকটা প্রশ্ন তোমার কাছে আছে যে তাহলে কি ওরা কি এই ছয় দিনে কি কোনো পরীক্ষা দিবে?
না, এই ছয় দিনে আমি তোমাদেরকে বলবো যে এই ছয় দিনে আর কোনো পরীক্ষা দেওয়ার দরকার নাই। এই ছয় দিনে কেন বললাম, কারণ হচ্ছে ওই যে কনফিডেন্স লেভেল কম হয়ে যেতে পারে তোমাদের, হচ্ছে এখন পরীক্ষা দিলে নাম্বার কম পাইতে পারো, এই জন্য তোমরা জাস্ট রিভিশন দাও, রিভিশন দাও, রি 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 রিভিশন দাও, যতবার রিভিশন দিতে পারো, ঠিক আছে? তোমাদের জন্য এতটুকুই।
জি, ধন্যবাদ। মানে বিষয়টা হচ্ছে পরীক্ষা তারা হচ্ছে না দিয়ে যদি কোশ্চেন যদি সলভ করে সেটাও মনে হয়।
এই জন্য দেখবা যে কোচিংগুলোতে খুব সম্ভবত কিন্তু নয় দশ দশ তারিখের পরে কিন্তু আর কোনো পরীক্ষা নেওয়া হয় না।
হ্যাঁ হ্যাঁ,
এর কারণ তোমার কিন্তু মেন্টালি স্টেবল হইতে হবে, কিন্তু এই বাকি ছয় দিনে কিন্তু তোমার স্টেবিলিটির জন্য সময় দেওয়া হয়।
এক্স্যাক্টলি।
এজন্য তুমি এই সময়টাতে রিভিশন দাও, কোনো পরীক্ষা দেওয়ার আপাতত কোনো দরকার নাই।
জি, ওকে। তাহলে আমরা যেহেতু ছয় দিনের একটা হিসাব কিন্তু আমরা এখানে করতেছি, তাহলে বিষয়টা এরকম হইলো যে আমরা মোটামুটি আজকে দশ তারিখের মধ্যে আছি, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো এবং হচ্ছে ষোলো।
ষোলো।
তাহলে আমাদের ষোলো তারিখ যেহেতু পরীক্ষার আগের দিন, ঠিক আছে, এটা কিন্তু একটা মাস্ট, কারণ অনেকে হচ্ছে আমরা প্যানিক অ্যাটাক হয় আমাদের, অনেক কিছু হয়।
হুম,
এই ষোলো তারিখটা আসলে আমাদের কিভাবে কাটানো দরকার বলে তুমি মনে করতেছো?
আচ্ছা ঠিক আছে। প্যানিক অ্যাটাক যদি হয় তাহলে কি করব? তাহলে আমরা নাক দিয়ে বুক ভরে শ্বাস নিব, মুখ দিয়ে ছাড়বো। এর ফলে কি হবে? এন্ডরফিনের রিলিজ হবে। আমাদের বডির মধ্যে নিউরোট্রান্সমিটার যেগুলো আছে তার মধ্যে ডোপামিন এবং এন্ডরফিনের যদি একটা ব্যালেন্স তৈরি হয় তাহলে দেখবা যে তুমি কিন্তু শান্ত থাকতে পারতেছো। বুক ভরে শ্বাস নিবা, তারপর মুখ দিয়ে ছেড়ে দিবা, ঠিক আছে? ষোলো তারিখের দিন এটা কিন্তু অনেক বেশি হবে, প্যানিক অ্যাটাকটা যেটা আছে। এরপরে ষোলো তারিখের দিন সকাল থেকে রাত পর্যন্ত তোমাদের কি কি করা যাবে আমি তোমাদেরকে বলি। এই দিন চেষ্টা করবা যে ছয়টা বই অন্তত পক্ষে একবার উল্টায় দেখতে। উল্টায় দেখতে কিন্তু ভাই বেশি সময় লাগে না, পড়ার দরকার নাই তোমাদের, জাস্ট একবার উল্টায় দেখো যে আচ্ছা
হুম, না এই জিনিসগুলো তো তোমার হচ্ছে অনেক মানে পড়া, এই এত তিন মাস চার মাস ধরে ওরা পড়ছে বা ইন্টারমিডিয়েটও অনেক কিছু পড়ছে, হ্যাঁ, সেক্ষেত্রে
হ্যাঁ পড়া হয়ে গেছে, হ্যাঁ পড়া হয়েছে, হ্যাঁ। কিন্তু মানসিক প্রশান্তির জন্য কি করবা তোমরা, এই ষোলো তারিখে ফিজিক্স ফার্স্ট পেপারটা নিলা, সকালবেলা আটটার দিকে যদি পড়া শুরু করো, উল্টালা উল্টালা উল্টাতে উল্টাতে সাড়ে নয়টার দিকে নয়টার দিকে একবার ফিজিক্স ফার্স্ট পেপারটা উল্টানো শেষ হলো। সাড়ে দশটার দিকে তুমি ফিজিক্স সেকেন্ড পেপারটা নিলা, সেকেন্ড পেপার তোমার সাড়ে এগারোটার মধ্যে শেষ হয়ে গেল। Botany, zoology, chemistry one, chemistry two, ঠিক এইভাবে শুধু উল্টাবা এই দিন। এই দিন কিন্তু কোনো পড়া লেখার করার দরকার নাই। আর চেষ্টা করবা এশারের পরে ভাই আর এই ষোলো তারিখের দিন কোনো পড়াশোনা করা যাবে না। কিন্তু এই সময় কি করবা, তোমার আম্মার সাথে গল্প করবা। কোন গল্পটা করবা? ছেলেবেলায় ছোটবেলায় তোমার আম্মু তোমাকে কিভাবে মানুষ করছে, তোমার আব্বু তোমাকে কিভাবে মানুষ করছে, এবং এই রাত্রেবেলার দিন তোমার যত আত্মীয় স্বজন আছে, যত রিলেটিভ আছে, সবাইকে ফোন দিয়ে দিয়ে সবার থেকে একটু দোয়া নিবা যে আমি মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছি, আমার জন্য সবাই দোয়া করেন। এবং এই সময়টাতে এই দিন রাত্রেবেলা তাহাজ্জুদের নামাজটা যদি পারো তাহলে পড়ো, আর তুমি আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করে বইলো যে আমার সময় ফুরিয়ে আসলো, আমাকে তুমি আমার সঠিক পথটা দেখিয়ে দাও।
জি।
আসলে ষোলো জানুয়ারি আমরা যেটা সবসময় বলি যে অনেকে অনেকভাবে হচ্ছে বলে, হুম, তো এক্ষেত্রে দেখা যায় কি যে অনেকে চায় যে একটু পড়াশোনা করতে, হ্যাঁ হ্যাঁ বেশি হচ্ছে প্রেশার হয়ে যায়।
না, এই সময় পড়াশোনা করলে অনেক বেশি প্রেশার মেন্টালি। হ্যাঁ
আবার অনেকে তোমার আটটার পর পরে হচ্ছে ঘুমায় যায়, আবার দশটার পর পরে ঘুমায় যায়। সেক্ষেত্রে মানে একটু রিল্যাক্স থাকাটাই মানে একটু সবচেয়ে ভালো হয় আর কি।
হ্যাঁ, সবচেয়ে ভালো।
হ্যাঁ, আচ্ছা, এরপর ষোলো জানুয়ারি তো শেষ হয়ে গেল, ঠিক আছে। এবার হচ্ছে আমরা সতেরো জানুয়ারি। আসলে সতেরো জানুয়ারিটাই তো আমাদের জন্য মানে এই বারো বছরের একটা কাঙ্ক্ষিত একটা সময়, যেটা হচ্ছে শেষ ঘন্টা, যেটাকে হচ্ছে আমরা বলি।
শেষ ঘন্টা।
তো এই সতেরো জানুয়ারি সম্পর্কে, বিশেষ করে সকালটা সম্পর্কে একটু তুমি বলো।
আচ্ছা, আমরা ভাইয়া যারা ঢাকায় আছি তোমাদেরকে রিকোয়েস্ট করতেছি, তোমরা ফজরের নামাজের পরে আর কোনোভাবেই ঘুমানো যাবে না। ফজরের নামাজের পরে কুসুম গরম পানি দিয়ে গোসল করে ফেলবা। এই দিন গোসল করে পরীক্ষা দিতে যাবে, মেন্টালি অনেক বেশি শান্ত থাকতে পারবা এই সময়টাতে। এরপরে রওনা দিয়ে দিবা যে যেই সেন্টারে আছে, যে যেই কেন্দ্রে আছে, ঢাকার মধ্যে বিশেষ করে। কোনো কারণে আল্লাহ না করুন যদি জ্যাম পড়ে, এই জ্যামের কারণে তোমাকে একদম ফজরের পর পর গোসল হাত করে মোটামুটি সাতটা নাগাদ, কারো কারো ক্ষেত্রে যদি আরেকটু দূরে হয়, কারো যদি দূরে সিট পড়ে তাহলে চেষ্টা করবা সাড়ে ছয়টার দিকে যাতে বের হইতে। ওইখানে যায় তুমি সেন্টারের বাইরে গিয়ে দাঁড়ায় থাকবা, তাও ভালো, কিন্তু বাড়ি থেকে দেরি করে কিন্তু বের হওয়া যাবে না। কারণ তোমাদেরকে বলে রাখি, এক ঘন্টা আগে কিন্তু, অন্ততপক্ষে এক ঘন্টা আগে কিন্তু ভাইয়া পরীক্ষার হলে ঢুকতে হয়, নয়টার আগে কিন্তু। এটা কিন্তু খুব খুব একটা ইম্পর্টেন্ট বিষয়।
হ্যাঁ, এক্ষেত্রে আমি আরেকটু যদি অ্যাড করি ওদের জন্য, সেক্ষেত্রে একটু নফল নামাজ, হ্যাঁ নফল নামাজ যদি তারা পড়ে বের হয়, এবং বিশেষ করে যেমন আমরা তো চেষ্টা করি যারা আমরা ইসলাম ধর্মের আছি, আর যারা অন্য ধর্মাবলম্বীর আছে, বিশেষ করে হিন্দু বা বৌদ্ধ, খ্রিস্টান যারাই আছে, তারা আসলে তাদের যে ধর্মটা সকালবেলা রয়েছে, অনেকেই অনেক ধর্মে আছে।
হ্যাঁ, এটা জি, আমি আমার কথাটা বলি, আমি যেদিন পরীক্ষা দিতে গেলাম সেই দিন আমি বের হব যখন, আমি আর আমার বন্ধু বের হচ্ছি, তখন শেষ সময় আমি জায়নামাজটা বিছালাম, বিছাই তারপর তখন আমি একটা সেজদা দিলাম এবং আল্লাহকে বললাম, আয় আল্লাহ, আমি আশরাফুল মাখলুকাতের সেবা করার জন্য বের হচ্ছি, এই পরীক্ষার মাধ্যমে হয়তো আমি আশরাফুল মাখলুকাতের সেবা করার সুযোগ পাবো, তোমার সৃষ্টি সেরা জীব মানুষের সেবা করার সুযোগ পাবো, যদি তুমি আমাকে যোগ্য মনে করো আমাকে সুযোগ করে দিও।
হ্যাঁ, মাশাআল্লাহ, এবং সেই সুযোগটা আল্লাহ তাআলা তোমাকে অলরেডি হচ্ছে দিয়েছে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ওকে। পরীক্ষার হলে আমরা অনেকে, এটা হচ্ছে অনেক স্টুডেন্টদের হচ্ছে কোশ্চেন, যে মানে কিছু সিলি সিলি কোশ্চেন থাকে না, সে সিলি কোশ্চেনের মধ্যে একটা যে ঘড়ি ইউজ করা যাবে কিনা, তারপর হচ্ছে পানির বোতল অনেকে হচ্ছে নিতে চায়, হ্যাঁ সেক্ষেত্রে
জি। না না না, হ্যাঁ, অনেকে তৃষ্ণা লাগতে পারে। আমি একটা পানির বোতল নিয়ে গেছিলাম, আমার পড়ছিল রাজশাহী মডেল কলেজে, ওইখানে আমি পানির বোতলটা নিয়ে গেছিলাম, ঘড়ি তো নিয়ে যাওয়া যাবে না। পানির বোতলটা কি হইলো, যখন গেটের থেকে আমি ঢুকতে যাব তখন বলা হইলো যে তুমি পানির বোতলটা ফেলে দাও, পানির বোতল আমাকে ফেলে দিতে হইলো। এজন্য কোনোভাবেই পানির বোতল নিয়ে যাওয়া যাবে না। শুধুমাত্র থাকবে কি তোমার একটা ফাইল, ফাইলের মধ্যে একটা কলম থাকবে, একটা না কয়েকটা কলম থাকবে যেগুলো গতিশীল থাকবে কলমগুলা, এবং তোমার অ্যাডমিট কার্ডটা যেটা আছে, এই অ্যাডমিট কার্ডটা সাথে নেওয়া লাগবে। আর এটার বাইরে তোমার যে ইম্পর্টেন্ট যে তথ্য যেগুলোতে আছে সেগুলোর বাইরে আর কোনো কিছুই তোমার সাথে নেওয়া যাবে না।
জি, পরীক্ষার হলে আসলে কয়টা বাজে হচ্ছে প্রবেশ করা দরকার?
আমি প্রবেশ করছিলাম দশটার দিকে পরীক্ষা, সাড়ে আটটার দিকে প্রবেশ করছিলাম, আটটা পঁয়ত্রিশের দিকে। অন্তত পক্ষে মানে নয়টার দিকে মানে সবার ঢুকে যাওয়া উচিত এই সময়।
জি, মানে অনেক সেন্টার আছে না যে তোমার ঠিক নয়টা বাজে হচ্ছে খুলে দেয়, হ্যাঁ, আবার অনেক সেন্টার আছে তোমার হচ্ছে সাড়ে আটটা বাজে হচ্ছে প্রবেশ করে।
হ্যাঁ, প্রবেশ করায়, হ্যাঁ খুলে দেয়, হুম,
তো এটা হচ্ছে সেন্টার ওয়াইজ হচ্ছে ভেরি করে, তবে যখন সেন্টার খুলে দেওয়া হয় ঠিক তখনই মনে হয় যে আসলে ওদের প্রবেশ করা হচ্ছে দরকার।
প্রবেশ করা উচিত।
ঠিক আছে, আচ্ছা এবার সেই কাঙ্ক্ষিত এক ঘন্টা, ঠিক আছে, সেই এক ঘন্টায় কিন্তু আমাদের স্টুডেন্টদের আরো অনেক প্রশ্ন আছে, বিশেষ করে কোশ্চেন পাওয়ার আগে এই যে যদি কেউ যদি নয়টা বাজে প্রবেশ করে বা কেউ যদি সাড়ে আটটা বাজে প্রবেশ করে, আসলে তার কি করা উচিত?
আচ্ছা আচ্ছা, আমি আমার কথা বলি। এ সময় মেন্টাল, আমি যখন পরীক্ষার হলে প্রবেশ করলাম, আমার খুব ঠান্ডা হয়ে যাচ্ছিল, আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, আমার খুব প্রেশার কাজ করতেছে। এই সময়টাতে আমি কি করছি, আমি যতগুলা ইসলামী গান জানি, বাংলা গান জানি, হিন্দি গান আগে শুনছিলাম ওই জানি, সবগুলা একটার পর একটা বলা শুরু করছি। দেখতেছি বলার পর থেকে শুরু করতে করতে সবগুলা শেষ হয়ে গেছে, আমার মেন্টাল প্রেশার কিন্তু আস্তে আস্তে কমে গেছে। এরপরে আমার আশপাশে যেই বন্ধুরা ছিল বা যাদেরকে আমি চিনি না, তাদের সাথে একটা আড্ডা বসাই দিলাম, তাদের সাথে গল্প করলাম, এই তোমার বাড়ি কোথায়, তুমি কোথা থেকে এসেছো, তোমার প্রিপারেশন ছিল মেডিকেল প্রিপারেশন, এরকমভাবে গল্প শুরু করে দেওয়া। মোট কথা তুমি ওইখানে কোচিংয়ের ভর্তি পরীক্ষা দিতে গেছো, কোচিংয়ের পরীক্ষা দিতে গেছো, আশপাশে তোমার বন্ধুরা আছে, বন্ধুদের সাথে যেমনভাবে গল্প করো ঠিক সেই রকমভাবে একটা গল্পের আসর বসাই দিবা। এটা যদি করতে পারো তাহলে তোমার স্ট্রেস লেভেল একশো থেকে বিশে নেমে চলে আসবে, আর কোনো স্ট্রেসই থাকবে না তোমার। তারপর কোশ্চেন পাওয়ার পরে পরের ঘটনা তখন পরের এক ঘন্টাতে হবে।
হুম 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 আচ্ছা, যেহেতু তুমি বলে ফেললাম যে কোশ্চেন পাওয়ার পরে, তাহলে কোশ্চেন পাওয়ার পরে আসলে আমাদের কি করা উচিত?
আচ্ছা, কোশ্চেন পাওয়ার পরে আমার অ্যাডমিট কার্ডটা বের করব। প্রথম কাজ হচ্ছে যে আমার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারের ঘর পূরণ করে ফেলা। ঘরগুলো ফাঁকা থাকে, ষোলো বারো তেষট্টি তিরানব্বই সাতচল্লিশ এই সংখ্যাটা পূরণ করে ফেলা। এরপরে আমরা গোল্লা পূরণ করব খুব সাবধানে। এটাতে আমি সময় নিয়েছিলাম প্রায় পাঁচ থেকে ছয় মিনিট, কারণ আমার হচ্ছে ভাইয়া একটা যদি এমসিকিউ ভুল যায় তাহলে একটা মার্ক এর সাথে পয়েন্ট টু ফাইভ মাইনাস হতে পারে, কিন্তু আমার যদি কোনো কারণে রোল বা রেজিস্ট্রেশন নাম্বার ভুল যায় তাহলে কিন্তু আমার রেজাল্টই মানে একদম আনপাবলিশ হয়ে থেকে যাবে, আমার কিন্তু আর রেজাল্ট আসবে না। এই জন্য আমি একটু সময় নিয়েছিলাম পাঁচ থেকে ছয় মিনিট মতো। এই জন্য এই সময়টাতে তোমরা একটু বেশি সময় নিয়ে গোল্লাগুলা খুব ভালোভাবে পূরণ করবা। এরপরে চলে আসি আমাদের কোশ্চিন দাগাবো কিভাবে আমরা। আমরা আমি ভাগ করছিলাম তিনটা অ্যাটেম্পটে, first attempt, second attempt, third attempt. First অ্যাটেম্পটে এক থেকে একশোটা এমসিকিউ যেগুলো একবারে দেখে আমি একবারে উত্তর করতে পারবো, জ্ঞানমূলক উত্তরগুলো আছে সেগুলো আমি প্রথম তিরিশ মিনিটের মধ্যে শেষ করছি। প্রথম তিরিশ মিনিটে ভাই আমি দাগাইছিলাম একাশিটা একাশিটা।
একাশিটা।
সেকেন্ড অ্যাটেম্পটে আমি যেগুলা গোল্লা দিয়ে রাখছি, মানে হচ্ছে যেগুলো আমি মানে ফাঁকা রাখছি গোল্লা দিয়ে রাখছি, সেগুলো আমি দেখা শুরু করছি। এইবারে অপশান এক্সক্লুড করছিলাম সেকেন্ড অ্যাটেম্পটের মধ্যে, মানে দুইটা অপশান যেগুলো হবেই না সেগুলো ক্রস দিয়ে দিয়ে দিয়েছিলাম। এরপরে ওই ক্রস অপশানগুলোর দিকে আমি আর কখনো তাকাই নাই। এরপরে বাকি থাকলো তাহলে দুইটা অপশান, দুইটা অপশানের মধ্যে আমার ফিফটি ফিফটি চান্স চলে আসলো, তখন আমি দাগাইলাম। থার্ড অ্যাটেম্পটের মধ্যে শেষের যে পাঁচ ছয় মিনিট থাকে, অ্যানালিটিক্যাল কিছু কোশ্চেন থাকে, খুব চিন্তা ভাবনা করে তোমাকে ক্রিটিক্যাল থিঙ্কিং করে তোমাকে সেই অ্যান্সারগুলো দিতে হবে। তখন সেই পাঁচ থেকে ছয় মিনিট তুমি ওই বাকি যে আট দশটা এমসিকিউ আছে সেটার জন্য তুমি প্রিপারেশন নিবা এবং চেষ্টা করবা যত বেশি দাগানো সম্ভব। আমি দাগাইছিলাম নিরানব্বইটা, আমি নাইনটি নাইন দাগাইছি।
নাইনটি নাইন, মাশাআল্লাহ।
এবং শেষে যে একটা এমসিকিউ ছিল সেটা ইংলিশের ছিল, সেটা যেটা মনে করছিলাম যে এটা দাগাবো, কিন্তু আলটিমেটলি মনে হয়েছিল নিজের কাছে খারাপ লাগতেছিল, মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে আসছি, যদি একশোটায় দাগাই ফেলি মানুষজন বাইরে বাইরে হওয়ার পর আমাকে কি বলবে, নিজের কাছে বিবেকের কাছে লাগতেছিল, কিন্তু সেই সেই এমসিকিউ যেটা আমি দাগাইছিলাম, হ্যাঁ এইটাই।
মানে এটা হ্যাঁ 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 মানে তোমাকে, হ্যাঁ তোমাকে বিবেক বাধা দিয়েছে। ওকে, আচ্ছা, এখানে তাহলে আমি কিছু সম্পূরক কোশ্চেন তোমাকে হচ্ছে করে ফেলি, যেহেতু তুমি পরীক্ষার এক ঘন্টার মধ্যে কথা বললাম, সেক্ষেত্রে তুমি বললা যে পাঁচ থেকে ছয় মিনিট শুধুমাত্র রেজিস্ট্রেশনের জন্য হচ্ছে নিয়েছিলাম।
হুম
সেক্ষেত্রে আমার প্রশ্ন হচ্ছে যে কোশ্চেনটাকে আগেই দিয়ে দিয়েছিল তোমাদেরকে, মানে দশটা বাজার কি পাঁচ সাত মিনিট আগে দিয়েছিল? সেক্ষেত্রে কি তুমি পাঁচ ছয় মিনিট পেয়েছিলা?
না না, আমাদের ক্ষেত্রে কোশ্চিন একদম একদম অ্যাকুরেট টাইমে, আমাদের নয়টা উনষাট যখন বাজে, ওই ইয়ার ঘড়ি দেওয়া থাকে সেন্টারে, ওই সেন্টারের ঘড়িতে নয়টা উনষাট ষাট যখন বাজতে গেল তখন কোশ্চিন দিল।
হুম হুম হুম
এবং এক্ষেত্রে কি হয়েছিল, আমার কোশ্চিনটা পাইতে একটু দেরি হয়েছিল, মানে কোশ্চিন একটার সাথে আরেকটা ভাই কিন্তু ওই যে ডট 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 হয়ে থাকে না, ওই ওই একটার সাথে আরেকটা কিন্তু লেগে থাকে, তখন ওই খুলতে সময় লাগে, তো খুলে খুলে আসতে আমার কাছে প্রায় দুই আড়াই মিনিট সময় চলে গেছিল ওই সময়।
হুম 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 লেগে থাকে। তার মানে তোমার হচ্ছে একটু সতর্কতা অবলম্বন করছো।
সতর্কতা অবলম্বন,
তার মানে তুমি পরীক্ষা দিয়েছো পঞ্চান্ন মিনিট, আর ওই চার পাঁচ মিনিট একটু সিগনেচার করা এই এগুলোতে হচ্ছে নিয়েছো।
হ্যাঁ এরকম, ওই যে সিগনেচার করা, তারপর হচ্ছে টিচাররা,
ওকে, ঠিক আছে। এখানে আরেকটা কোশ্চেন, সম্পর্ক কোশ্চেন, সেটা হচ্ছে যে এই যে তুমি বলেছো ক্রস করছিলা, তার মানে কি কোশ্চেনে কি দাগানো যায়?
হুম হ্যাঁ কোশ্চিনে দাগানো যাবে।
এবং অনেকে কোশ্চেন করে যে পরীক্ষার একশো মার্কের কোশ্চেন চারটা অপশন আছে, ধরো যে একটা কোশ্চেন আছে যে রক্তের পিএইচ কত, সেভেন পয়েন্ট ফোর, ওকে, ওটা ধরো যে গ নাম্বার অপশনে আছে, অনেকে গ নাম্বারটা ওই কোশ্চেনে দাগাই ফেললো, এটা কি কোনো সমস্যা হবে কি?
না, এটা কোনো সমস্যা হবে না, এটা কোনো সমস্যা হবে
সমস্যা হবে না। তার মানে কোশ্চেনে রাফ করা যাবে,
না, রাফ করা যাবে, ম্যাথ করা যাবে, কোশ্চিনে সবকিছু করা যাবে, শুধু উত্তর পেপারে কোনো দাগ দেওয়া যাবে না ওএমআরে।
কিন্তু উত্তর পেপার বলতেছে ওএমআর এ আসলে কোনো কিছু করা যাবে না, এটা তোমরা হচ্ছে মাথায় রাখো। হ্যাঁ, আচ্ছা, এরপরে বলবো, যেহেতু তুমি বলেই ফেলছো যে তুমি হচ্ছে নাইনটি নাইন মানে নিরানব্বইটা তুমি হচ্ছে দাগিয়েছো, একটা তোমার হচ্ছে মানুষে কি বলবে এই জন্য তুমি একটা হচ্ছে দাগাও নাই, তাহলে আসলে স্টুডেন্টদের আসলে কয়টা দাগানো উচিত এটা বলো।
আচ্ছা, আমি বলবো যে যারা ফার্স্ট অ্যাটেম্পটে মোটামুটি বুঝতে পারতেছো যে সেভেন্টি ফাইভ প্লাস বা সেভেন্টি প্লাস এইটি প্লাস দাগাই ফেলছো, শিওর তার মানে তোমার কিন্তু মেডিকেলের চান্স হয়ে গেছে। এরপরে সেকেন্ড অ্যাটেম্প নিবা ঢাকা মেডিকেলের জন্য। যদি সেকেন্ড অ্যাটেম্পটেও দেখো যে পারতেছো, দাগানো হয়ে গেছে, তারপর টার্গেট নিবা জাতীয় মেধার জন্য। কিন্তু যারা দেখা যাচ্ছে ফার্স্ট অ্যাটেম্পটে চল্লিশটা পঞ্চাশটা ষাটটা দাগাইছে বা পঁয়তাল্লিশটা দাগাইছে, প্রথম অ্যাটেম্পটেই খুব খারাপ হয়েছে, তার কিন্তু উচিত না যে একসাথে নিরানব্বইটা বা পঁচানব্বইটা দাগায় চলে আসা। খুব ভালো বেশি দাগানো, কিন্তু যারা একদমই কম দাগাইছে, যারা একদমই শিওর হয়ে দাগাতে পারে নাই, তাদের ক্ষেত্রে অন্ততপক্ষে মেডিকেলের চান্সটা ইনশিওর করে আসা। এজন্য তখন পঁচাত্তরটা কি বলে পঁচাশিটা আশিটা এরকম মানে অ্যামাউন্টের তারা দাগাতে পারে।
তো এখানে আমি আরেকটা জিনিস তোমাকে একটু আইডেন্টিফাই করি, যেহেতু তুমি বলছো যে ফার্স্ট অ্যাটেম্পটে যারা খারাপ করেছে, তাহলে তারা আসলে কিভাবে বুঝতে পারবো ওই জায়গাটাতে যে তারা খারাপ করছে?
আচ্ছা, কোশ্চিন পাওয়ার পরে তার যদি ভালো একটা প্রিপারেশন থাকে, পড়াশোনা যদি থাকে, তাহলে প্রথম দাগানোতেই বুঝতে পারবে যে কোশ্চিন কঠিন হয়েছে না সহজ হয়েছে। এখন তার যদি আননোন কোশ্চিন কিছু, মানে সে যেগুলো কোনোদিনই পড়ে না এরকম কোশ্চিনই যদি বেশি চলে আসে, তাহলে তাকে বুঝতে হবে যে আসলে কোশ্চিন কঠিনটা হয়েছে। আর যদি তার প্রিপারেশনের পরেও তার যদি হচ্ছে কনফিউশন চলে আসতেছে বা হচ্ছে হেজিটেশন আসতেছে যে এইটা হবে না এইটা হবে অ্যান্সার, তখন সে ধরতে পারবে যে আমার পরীক্ষা এরকম হচ্ছে এরকম হচ্ছে, আমাকে তাহলে পরের কোশ্চেনগুলো এরকমভাবে দাগাতে হবে সেই সময় ওই মোমেন্টটাতে।
যে এখানে তাহলে হচ্ছে আমি আরেকটা সম্পর্ক মানে অ্যাড করতে পারি, মানে বিষয়টা হচ্ছে কি, এখানে অনেকের ক্ষেত্রে দেখা যায় যে প্রথম পঁচিশটা বা প্রথম তিরিশটা কোশ্চেন অনেকের ক্ষেত্রে কিন্তু কঠিন মনে হয়, ঠিক আছে? এমনটা হইতে পারে, এমনটা হ্যাঁ হ্যাঁ পরের সত্যটা খুবই সহজ ওর জানার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, পরের সত্তরটা খুব সহজ ওর জানার মধ্যে,
তো এই জন্য আমাদের অনেক স্টুডেন্ট কিন্তু হ্যাঁ শেষ পর্যন্ত দেখা, মানে ও আসলে এটাই হচ্ছে আইডেন্টিফাই করতে চেয়েছে যে প্রথম পঁচিশটা বা তিরিশটা কোশ্চেনের মধ্যে অনেকে কিন্তু দেখবা যে মাত্র পাঁচটা পারছে বা মাত্র দশটা পারছে, কিন্তু ওই সময় হচ্ছে মনে হচ্ছে যে না একবারে আল্লাহ কি যে হবে, আমি মনে হয় চান্স পাচ্ছি না, ঠিক আছে?
শেষ পর্যন্ত দেখা।
তো এরকমটা মনে হয়। তো এইটার ক্ষেত্রে ও যেটা বললো যে আসলে প্যানিক না হয়ে শেষ পর্যন্ত হচ্ছে দেখা, ঠিক আছে? ওকে, আচ্ছা এখানে আরেকটা কোশ্চেন আছে যে আসলে অ্যান্সার কি কখনো ডাবল হয় বা ব্ল্যাঙ্ক অ্যান্সার হয় কিনা?
না, হ্যাঁ, আঠারো উনিশ সেশনের পর থেকে কোনো ডাবল অ্যান্সার এবং ব্ল্যাঙ্ক অ্যান্সার হয় না, প্রত্যেকটারই অ্যান্সার থাকবে, এটা তোমার মাথায় ঢুকাই রাখো। কোনো ব্ল্যাঙ্ক অ্যান্সার, ফাঁকা অ্যান্সার রাখবা না, ফাঁকা থাকে না, এবং কোনো ডাবল অ্যান্সার থাকে না,
হ্যাঁ, এটা হচ্ছে আমরা যখন ভর্তি পরীক্ষা দিয়েছি, বিশেষ করে দুই হাজার আঠারো সালের আগে যারা হচ্ছে ভর্তি পরীক্ষা দিয়েছে তাদের ক্ষেত্রে ডাবল আনসার, এবং আমি যখন তেরো সালে পরীক্ষা দিয়েছি, হ্যাঁ আমাদের হচ্ছে কোশ্চেনে দুইটা ডাবল অ্যান্সার ছিল, ঠিক আছে?
এরকম থাকতো
এবং আমার একটা ডাবল অ্যান্সার হয়েছে, হ্যাঁ, এবং আমি একটা ফিজিক্সে ছিল ক্ষেত্রফল এবং চাপ দুটোই অ্যান্সার হয়, আমি একটা শুধুমাত্র ক্ষেত্রফল দাগাইছি, তার মানে ওটা আমার ভুল হয়েছে, ঠিক আছে?
এটা হয়তো। হ্যাঁ
আচ্ছা, এখন আসো আমাদের পরীক্ষা তো শেষ হয়ে গেল, পরীক্ষা শেষ, তাহলে হচ্ছে এখন আমরা মানে কি করব? এক ঘন্টা পরীক্ষা দিয়ে আসলাম, উত্তরপত্র কি চেক করব না চেক করব না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই উত্তরপত্র চেক করতে হবে। তোমরা দেখবা পরীক্ষা দিয়ে আসার পরেই মোটামুটি কয়েক ঘন্টার মধ্যে বা একদিনের মধ্যেই কোচিংগুলো থেকে উত্তরপত্র দিয়ে দেওয়া হয়। আমি আমার ক্ষেত্রে বলি, আমি প্রথমে পেয়েছিলাম হচ্ছে একটা গ্রুপ থেকে আসছিল, ফেসবুক গ্রুপ থেকে, তারপর তখন হচ্ছে রিটেন উত্তরপত্র দিল, মেডিকেল উত্তরপত্র দিল, উন্মেষ উত্তরপত্র দিল, সবগুলো আমি মিলাইলাম, মিলাই দেখতেছি মোটামুটি এভারেজ সবাই চেষ্টা করে যে নির্ভুল অ্যান্সারগুলো দেওয়ার, সবগুলা আমার অ্যান্সার মিলাই মোটামুটি দেখতেছি প্লা আমার কম বেশি নাইনটি প্লাস আসতেছে। আমার ভর্তি পরীক্ষায় মার্কস আসছিল একানব্বই দশমিক পাঁচ, ঠিক আছে। তো উত্তরপত্র তুমি মিলায়ে তারপর তখন তুমি এটা শিওর হইতে পারবা যে হ্যাঁ আমার আসলে কতটুকু কতটুকু আমার ভুল হয়েছে, কতটুকু ঠিক হয়েছে, এবং উত্তরপত্রটা মেলানো খুব জরুরি, খুব গুরুত্বপূর্ণ।
জি, আজকের আমাদের হচ্ছে সর্বশেষ প্রশ্ন, আমরা তো অনেকক্ষণ আলোচনা করলাম, হ্যাঁ, আসলে আমরা চান্স পেলে কি করব আর চান্স না পেলে কি করব?
চান্স পেলে যারা মুসলিম আছি আমরা, তারা সেজদায় পড়ে যাবো, একটা সেজদা দিব, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব। আর যারা চান্স পেলাম না তারা মনে রাখবে যে আল্লাহ তাআলা শুরুটা করেছিলেন তোমাকে মেডিকেল ভর্তি পরীক্ষার মাধ্যমে, পরিশ্রম করেছিলে তুমি, এবং তোমার শেষটা হবে কোনো একটা সফলতার মধ্যে দিয়ে। ততদিন পর্যন্ত তোমাকে অপেক্ষা করতে হবে, ততদিন পর্যন্ত এই পরিশ্রমটা তোমাকে ধরে রাখতে হবে এবং মনে রাখবা সাবর কা ফল মিঠা হতা হ্যায়, এবং সবসময় মনে রাখবা যে আল্লাহ তাআলা কাউকে কখনো তার পরিশ্রমের ফলাফল দেন নাই এমন কোনো মানুষ নাই। আজ হোক কাল হোক তুমি তোমার ফলাফল পাবা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ধন্যবাদ আব্দুল্লাহ তোমাকে। আহ, আমাদের স্টুডেন্টদের পক্ষ থেকে যতগুলো কোশ্চেন আসা দরকার বলে মনে করছিলাম না, সবগুলো অ্যান্সার হচ্ছে তুমি দিয়েছো, এবং তোমাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি যে তোমার অনেক মূল্যবান সময় তুমি হচ্ছে আমাদেরকে দিয়েছো। তোমরা যারা এতক্ষণ ধরে এই ভিডিওটা দেখলা, হয়তোবা তোমরা তোমাদের সবগুলো প্রশ্নের উত্তরই পেয়েছো। যদি না পেয়ে থাকো তাহলে তোমরা হচ্ছে কমেন্টে করবো, আমরা সেই ভিডিওর কমেন্ট বক্সে তোমাদের হচ্ছে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। লাস্ট কিছু বলবা?
তোমাদের জন্য লাস্ট কথা হচ্ছে যে আমি যখন ক্লাস নিতাম তখন বলতাম কোচিংয়ে যে একটা কথা, একটা মোটো, সেটা হচ্ছে সবাইকে শিখে আসতাম, এটা হচ্ছে আমি মেডিকেলের জন্য যোগ্য। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, মানে মানুষকে আল্লাহ তাআলা তার সাধ্যের বাইরে কোনো কিছু চাপাই দেন না। তুমিও এখন এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখতেছো, ঠিক এই মুহূর্তে তুমি বলবা আমি মেডিকেলের জন্য যোগ্য, তুমি পারবা ইনশাল্লাহ, তোমার দ্বারাই সম্ভব হবে। তোমাকে আমরা দেখতে পাবো আগামী দিনের মেডিকেলের আঙিনায়। ততদিন পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।